নবী তুমি আমার হয়ে যাও, বলুন নবী তুমি আমার হয়ে যাও। আমি তোমার তুমি আমার, আমি তোমার, একবার কথা দাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। আসলাম আমি সম্মান পুরেতে, সুন্নিয়তের দাওয়াত দিব এই এলাকাতে। এ দাওয়াতটা গ্রহণ করতে রাজি আছেন ইনশাল্লাহ? আসলাম আমি সম্মান পুরেতে, সুন্নিয়তের দাওয়াতে দিব এই এলাকাতে। নবীর সনে প্রেম করিয়া বিদায় হয়ে যাও, নবীর সনে প্রেম করিয়া বিদায় হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। আমি তোমার তুমি আমার, আমি তোমার,
তুমি আমার,
একবার কথা দাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধুরে, খন্ড খন্ড কথা বললে অনেক বলা যাবে, আপনারাও মজা পাবেন, কিন্তু আমি নবীর সম্মান বাড়াই, নবীর সম্মান আলোচনা করতে যাইয়া আমি মেরাজের আলোচনায় হাতটা দিলাম রে বাবা। এ বাবা, আপনারা জবান খুলে কন, ওই আমার মেরাজের মাসের মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? এই জন্য আমার আল্লাহ কয়, ও জিবরাইল, ও জিবরাইল, জামা মুবারক গুলা লইয়া বন্ধু নবীর কাছে যাও। বন্ধু নবীর কাছে যখন আসলেন, জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার জামাগুলো দিয়া পাঠাইছে, এটা কি জগন্নাথপুরের জামানি রে বাবা? এটা কি ওসমানী নগরের জামানি রে বাবা? ওসমানী নগরের সুপার মার্কেট থেকে এই জামা নবীর কাছে মেরাজের রাইতে পাঠানো হয় নাই, এই জামাগুলো আমার আল্লাহ নিজে বানাইছে। না জানে রংটা কেমন ছিল, না জানে জামাটার কালার কেমন ছিল, এত সুন্দর জামা গো আমার নবীর কাছে পাঠাইছে রে বাবা।
আমার নবীর কাছে যখন পাঠাইলো, আয়েশা ডাক দিয়ে কয়, নবী গো, আল্লাহ পাঠাইছে আপনাকে দুলহার মতো সাজাইয়া মহান রবের দিদার নেওয়ার জন্য। ও বন্ধু, বন্ধু, বন্ধু রে, ও বন্ধু, আমার নবী আপনার নবী চোখের পানি মুবারক পালায় কান্না শুরু করলো। কেন তাহেরি নবী নবী করে, কেন সম্মানপুর মোকামপাড়ার মানুষ কেন নবী নবী করে, উসমানী নগরের মানুষ কেন নবী নবী করে রে বাবা? একটা মাত্র কারণ, নবী দুনিয়াতে আসার আগেই উম্মতের বন্দোবস্ত, দুনিয়াতে আয়েশা সেজদা দিয়া উম্মতের বন্দোবস্ত, হিজরতের সময় উম্মতের বন্দোবস্ত, আমার নবী পাথরের আঘাত খাইয়া রক্ত মুবারক জড়ায়া উম্মতের বন্দোবস্ত। আবার আমার মেরাজে আনন্দের সময় নবী উম্মতের বলে নাই, দুঃখের সময় উম্মতের বলে নাই, সুখের সময় উম্মতের বলে নাই, আসার আগেও উম্মতের বলে নাই, আসার পরে উম্মতের বলে নাই। এখন রওজা মুবারকে আমার নবী সেজদায় পইরা পইরা উম্মতের জন্য কাঁদতেছে। কথা কোন ঠিক কিনা? বান্দা যখন সুদ খায় নবী রওজা থেকে কষ্ট পায়, বান্দা যখন গাঞ্জা খায় নবী রওজা থেকে কষ্ট পায়, বান্দা যখন ঘুষ খায় নবী রওজা থেকে কষ্ট পায়, বান্দা যখন নামাজ সাইরা বাজারের মধ্যে আড্ডা মারে নবী রওজা থেকে কষ্ট পায়, বান্দা যখন ফাহেশা কথা বলে নবী রওজা থেকে কষ্ট পায়, আর বান্দা যখন এই সম্মান করে বৈশা নবীরে তাজিম কইরা সম্মান কইরা যদি দুরূদ শরীফ পড়ে, আমার নবী বলেন আমি নবী তার দুরূদের আওয়াজ নিজের কানে শুনি। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল নবীর সম্মান করলে নবী খুশি, নবীকে অসম্মান করলে নবী বেজার। এই জন্য আল্লাহ কয়, জিবরাইল আমার বন্ধু নবীরে সাজায়া নিয়ে আসো। আমার বন্ধু নবী জামা মুবারকটা পরার আগে ডাক দিয়া, আল্লাহু আকবার জোরে হবে, ডাক দিয়া বলে, জিবরাইল গো, ও জিবরাইল, আমি যদি মহান রবের দিদারে চলে যাব, আমার গুনাহগার উম্মত আমি কোথায় রেখে যাব? এই কথা বলার পরে নবীজি চোখের পানি মোবারক ফালায়া ফালায়া কান্দে। আল্লাহ ডাক দিয়ে, জিবরাইল, আমার বন্ধু নবীরে বলে দাও, আমার বন্ধু নবী যেন কান্না না করে রে। আমার বন্ধু নবীরে আমি যতদিন পর্যন্ত আমি মহান রবের দিদারে রাখব, ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু নবীর আমল নামায় একটা গুনাহ লেখা হবে না। এবার নবী একটা মুস্কি হাসি মারলেন, মুস্কি হাসি দিয়া নবী জামা মোবারক গুলা পরাইলেন। ও বন্ধুরে, ও যুবকের দল, যখন আমার নবী ওযু করলেন, বুরাকের উপরে উঠলেন, আল্লাহ বলতেছেন মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসার দিকে নবীকে রওনা করালো। আর মেরাজের ঘটনা এমন একটা ঘটনা, যেই ঘটনা কোরআনে উল্লেখ করতে যাইয়া আল্লাহ নিজেই বলছে সুবহান।
এবার নবী জামা মুবারকটা গায়ে লাগাইয়া মসজিদ দিকে রওনা হয়ে গেল। এ বন্ধুরে, আমার নবী আপনার নবীকে মেরাজে নেওয়ার সময় আদম নবীর রওজার উপর দিক দিয়া আমার নবীর রুট ম্যাপটা বানাই নাই। আমি যে আসছি মেইন রুট থেকে যেখানে ঢুকছি ওই জায়গাটার নাম কি? সাদিপুর। হ্যাঁ, শেরপুর পারিয়া নাকি সাদিপুর। আমি রুট ম্যাপটা বানাইছি, আউশকান্দি আসমু, শেরপুর 20টা বারোমো, আর একটা টোল প্লাজা পারামো, তারপরে সাদিপুর হাতের বামে ঢুকমো, এরপরে সম্মানপুর। রুট ম্যাপটা ঠিক আছে নি? বাড়ির থেকে বাড়িলাম, ভৈরব গেলাম, নরসিংদী গেলাম, কাশপুর গেলাম, সম্মানপুর পামুনি? হ্যাঁ, পাওয়া যাইব। তাইলে প্রত্যেকটা জিনিস একটা রুট ম্যাপ। আজাদ ভাই আসেনি? আছে আছে। আমার আল্লাহ নবীর মেরাজে নিবে রুট ম্যাপ বানাইছে। আর বড় করে কোন সুবহানাল্লাহ। রুট ম্যাপ বানাইছে। রুট ম্যাপটা বানাইতে যায় আদম নবী রওজার উপর দিক দিয়ে রুট ম্যাপটা বানাই নাই, ইব্রাহিম নবী রওজার উপর দিক দিয়ে রুট ম্যাপটা বানাই নাই, জাকারিয়া নবী রওজার উপর দিক দিয়ে নবী রুট ম্যাপটা বানাই নাই। ও বন্ধু, এখন প্রশ্ন হলো, তাইলে আমার আল্লাহ কোন নবী রওজার উপর দিক দিয়ে রুট ম্যাপটা বানাইছে? যেই নবীর রওজা মুবারকের উপর দিয়া রুট ম্যাপটা বানাইছে রে বাবা, ওই নবীর নাম হলো হযরতে মুসা কালিমুল্লাহ। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ। রুট ম্যাপটা বানাইছে মুসা নবী রওজার উপর দিক দিয়া। চিৎকার মাইরাকে আল্লাহু আকবার বলা যাবে না। এবং না, আমি রাইতের ওয়াজ গেছিলাম গা, এটা তো দিনের ওয়াজ, এর লাগে আমি এটা টান দিছি না আর কি। আপনারা আবার কি কন্যা না কোন, যদি আবার কোন যে গান টান গাইয়ে গেছে, না বাবা তোমরা আমার ভাম দিও না, বা আমি বুঝলে তোমরা। হ্যাঁ, ওই তো নি, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো এই ফুলা ফান্ডির ওই তো নি রুকনপুর গেছিল রে। আরে রুকনপুর গেছিল, মারহাবা কর, মারহাবা কর।